কাড়ার মৌসুম তো দেখছি যে থাকে অন্যদিন তার আজ ভালো আছে।
অনেক বেশি আছে।
হুম।
পাঁচ মিনিট হলেও টেস্ট দিয়াবো।
কাড়া দুটো ঠেসার পর আমরা আগে মানে ঢের জনটুকু ঢুকিব,
আপনার কিরকম লাগছে অন্য দিনের তুলনায় আজকে অনেক বেশি, মানে তিনজনেই থাকবে।
ভরসা আমি তো বলেছি গ্যারেন্টি।
তিনজনে থাকবো, যেটা কমিটির নিয়ম সেটাই।
তো পনেরো মিনিট যদি ঠিক আছে কাড়া তাহলে প্রাইজ লিখবই, এইটা গ্যারেন্টি।
হুম, এটা একদম গ্যারান্টি।
আর
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে বর্তমানে আজকে আমি এসে উপস্থিত হয়েছি বেলমা আসরে। তো যাই হোক, আজকে এখানে ইনাদের দু নম্বর কাড়ার জোড়া তো কতক্ষণ এসে পৌঁছাচ্ছে বা আজকে কিরকম ইনাদের কাড়ার মৌসুম আছে, কিরকম আমাদের দর্শক ইনাদের কাড়ার পক্ষ থেকে খেলা দেখবে, সেই সম্পর্কে আমি সরাসরি এই মালিকের কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু আপনার নাম পরিচিত বলুন।
হ্যাঁ, নমস্কার। বেল আমার নাম হচ্ছে খগেন মাহাতো, গ্রাম কলাকাটা, থানা
গ্রাম কলাকাটা
যাই হোক, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
জেলা পুরুলিয়া, বেলমা গ্রাম,
বেলমা গ্রামে। কি জন্য এসেছেন?
কাড়া লাগাতে।
কাড়া লাগাতে।
হুম।
তো এইখানে আপনাদের কাড়া কত নম্বর হয়েছে জোড়া?
দু নম্বরে।
দু নম্বরে।
হুম।
তো প্রাইসটা কত আছে
প্রাইজটা একুশ হাজার।
আর কোন মালিকের সঙ্গে হয়েছে?
অক্ষয় মাহাতো।
অক্ষয় মাহাতো। এখানে এক নম্বর তো মনে হয় বানেশ্বর মাহাতো জোড়া আছে, হ্যাঁ, আর জ্যোতি মাহাতো।
হ্যাঁ। হুম।
তো গায়ে জ্যোতি মাহাতো।
হ্যাঁ
যাই হোক, আপনাদের হয়েছে অক্ষয় মাহাতোর সঙ্গে।
হ্যাঁ
তো ইয়ার আগে এই খেলাটি আপনারা দু চার জায়গা লাগাইছেন,
লাগানছি গাঁয়ে, আরো বাইরেও লাগানছি।
তো জয় পরাজয় কিরকম কি কি আছে?
জয় আছে দুবার আর পরাজয় একবার।
আচ্ছা, তিনবার লাগাই নিয়ে মানে দুবার জয় আছে।
হুম।
যাই হোক, আজকে আপনারা কতক্ষণ এসে পৌঁছেছেন?
এই রাত একটার সময়।
একটার দিকে।
হুম।
কতগুলো এসেছেন আজকে? অনেক তো আপনাদের রসিক দেখা যাচ্ছে,
এসেছি আমরা জন বারো।
জন বারো।
হুম।
আর পরবর্তী সবগুলি আসতেই থাকে।
ইয়ার পর পৌঁছি গেছে। হুম।
যাই হোক, এখানে জোড়া পাইনি ঠিকই আছেন না, খুশি আছেন না?
হ্যাঁ, এটা খুশি আছে বলে না না হয়েছে, আসা হয়েছে ওটাই।
হ্যাঁ, যাই হোক, মেলা কমিটি কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে বলেছে না কটার সময় আপনাদের কাড়া ছাড়বে না কি বলেছে?
ওইটা আমরা এখন কোনো নাই বলে
কমিটি দেখা করেছিল?
দেখা এখন নাই। এবারে আসছে তো কাড়া ছাড়া নিয়ে কোনো বলে নাই, ওই গল্প হয়নি।
আচ্ছা আচ্ছা, কমিটিকে কাড়া ছাড়ার আগে কিছু আপনাদের শর্ত আছে কি, কিছু বলার আছে কি বলছেন?
ওই যে আমরা কাড়া দুটো ঠেসার পর আমরা আগে মানে ঢের জনটুকু ঢুকিব।
মানে কাড়াটা নিয়ে যাওয়ার জন্য যেমন ওইটা আপনাদেরকে বাধা না দেয় কি?
হ্যাঁ, তারপর হ্যাঁ তারপরে হ্যাঁ, তিনজনেই থাকবো, যেটা কমিটির নিয়ম সেটাই।
তারপরে কাড়া লাগতে লাগতে আপনারা বেরিয়ে যাবেন, মানে তিনজনেই থাকবেন। আচ্ছা, মানে কাড়া না লাগা পর্যন্ত যেমন আপনাদেরকে ঢুকতে চান্স দেয়, যে কোনো রকম করে কাড়া ঢোকাতে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, কাড়ার মৌসুম আজকে কিরকম আছে?
কাড়ার মৌসুম তো দেখছি যে থাকে অন্যদিন তার আজ ভালো আছে।
অনেক বেশি আছে।
হুম,
আজ খেলা কিরকম দেখাবে আমাদের দর্শকরা, আজ কিরকম খেলা দেখবে আপনার কাড়ার পক্ষ থেকে?
খেলা দেখাবো বলে তো এসেছি, আশা আশা করে খেলা দেখাবো।
হুম, মানে হাড্ডা হাড্ডি খেলা হবে।
হ্যাঁ, তারপরে পরে ওটা বলতে লাগছে।
হ্যালো, নমস্কার,
নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম বাসুদেব মাহাতো, গ্রাম কলাকাটা, পোস্ট চেপড়া, থানা জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে আপনি এই কাড়ার পক্ষ থেকে আপনি রসিক।
আমার রসিকে বটি, এইটা আমার কাকু বটে, আরো কাড়া আছে, ওটা আমার কাকু বটে, কলাকাটার নাম করা রসিকেই বটি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানে আপনাদের কাড়া নিয়ে সবগুলাই তালা এসেছেন আজকে, আপনার কাকুর নামে ছাড়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাকু এটা খগেন মাহাতো, বুঝলে?
আচ্ছা, তো আজকে আপনাদের কাড়ার পক্ষ থেকে আমাদের দর্শকরা কিরকম মানে মজা নিতে পারবে, কিরকম?
কাড়া আমি বলেছি তোমাকে গ্যারেন্টিটা আছে,
হুম
পনেরো মিনিট যদি আমার কাড়া টিকেছে তাহলে প্রাইজ নিয়ে যাব, গ্যারেন্টির কথা দিছি।
হুম, একদম গ্যারান্টি।
আর পনেরো মিনিট মানে যদি আগে পালান দিই তাহলে আর পাচ্ছি না, পনেরো মিনিট যদি দাঁড়াচ্ছে তাহলে প্রাইজ নিয়ে যাব।
হুম হুম, তাহলে কমিটির উদ্দেশ্যে বলার কি আপনার?
কমিটির উদ্দেশ্যে যে লড়াই ভালো শৃঙ্খলা নাই হয়, শান্তি শৃঙ্খলা নেই, বাস বাস।
শান্তি শৃঙ্খলা যেমন আপনার কাড়াটিকে যেন ঠেস দিতে দেই।
এবারে যদি আগে কমিটি এই ডাং ঠেঙা নিয়ে ই করে, ওটা কিন্তু চাইনি।
হুম,
যেমন ভালোভাবে মেলা, আমরাও ভালোভাবে ফুর্তি ভাবে এসেছি মেলা দেখাবার জন্য, লড়াই দেখাবার জন্য।
আচ্ছা, যেমন লড়াইটা দেখাতে পারি দর্শককে, এটাই আশা আছে।
বাস বাস বাস, এইটাই আশা, এটাই বলছি, অন্য কিছু
আর দর্শকরা মোটামুটি এরপর তো আসতেই চলেছে। যাক, আপনাদেরও তো কাড়া ছাড়ার আশা করছি, এরপর সময় বলবে এক যে কটার সময় ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ ওটা কমিটি যখনই আমরা ডাকবে সেই টাইমে যাব।
হুম, তাহলে ভরসা আপনার কিরকম লাগছে অন্য দিনের তুলনায় আজকে অনেক বেশি?
ভরসা আমি তো বলেছি গ্যারেন্টি, পনেরো মিনিট যদি ঠিক আছে আমার কাড়া, মানে আমার কাকুই বটে, কাকু মানে আমার এই, তো পনেরো মিনিট যদি ঠিক আছে কাড়া তাহলে প্রাইজ লিখবই, এইটা গ্যারেন্টি।
হুম হুম হুম, হ্যাঁ অবশ্যই। হুম, এটা একদম গ্যারান্টি।
আর পনেরো মিনিট আগে যদি তুমি ঘড়ি দেখিবে, যদি পালান দিই তাহলে জানবে যে আমার কাড়া আমি ঠেস দিয়া বই, ঠেস দিয়া বই, পাঁচ মিনিট হলেও ঠেস দিয়াবো
তো লাগবে কেন মৌসুম কিরকম? হ্যাঁ, তবে পনেরো মিনিট লাগতে গেলে জয়টাও গ্যারান্টি।
একদম, এটা কনফার্ম বলে দিব।
বাহ,
এই বলে আমি শেষ করছি।
তো নমস্কার। যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারছেন আজকে হাই ভোল্টেজ কারা আর হাই ভোল্টেজ মালিক আর হাই ভোল্টেজ বক্তব্য, ইনার তো বলেই দিলে যা বলার। তো যাই হোক, আজকের সম্পূর্ণ লড়াইটি দেখতে পাবেন আপনারা আমার চ্যানেলের মাধ্যমে, যেটি আছে S M Purulia express YouTube channel. সেই চ্যানেল অবশ্যই সার্চ করে রাখবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল তো আপনাদের সাবস্ক্রাইব করাই আছে, তো অবশ্যই ভরসা দিবেন যেমন আরো ভালোভাবে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারি। এই বলে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনার কাড়া আজকে কিরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।